পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের হাজারো নিদর্শনের মধ্যে অন্যতম হচ্ছে তিনি নানান জাতের সুস্বাদু ও উপাদেয় ফলমূল আমাদের জন্য সৃষ্টি করেছেন। মধুফল বা ফলের রাজা আম, যেটাই বলি না কেন, আমকে ঘিরে গ্রাম বাংলার যে স্মৃতিময় দিনগুলো আমরা কাটিয়েছি তা কোনোদিন ফিরে আসবে না। গাছের কুল জুড়ে যে অসংখ্য আমের ছড়াছড়ি, একটি বৃত্তে কয়েকটি করে ঝুলে থাকা আম সবই যেন মায়ের মতো করে আগলে রেখেছে গাছ। আমরা ছোটবেলায় দেখেছি এই বুঝি গাছের ডালপালা ভেঙে আমগুলো পড়ে যাবে, কিন্তু না, বুটাগুলোর যে ধারণ ক্ষমতা তাতে তা সামান্য বাতাসে বা সহজে পড়ার মতো নয়। প্রচণ্ড কালবৈশাখী ঝড়ে বেশ কিছু আম আছড়ে পড়ে, কিন্তু তারপরও গাছের কুল জুড়ে আম থেকে যায়। আম পাকা গরম বলে গ্রাম বাংলার একটা কথা প্রচলিত আছে। সেই গরমের সময় কিছু পাকা আম দিনে রাতে টাস টুস শব্দ করে মাটিতে পড়ে। অনেক আম ফেটে যায়, আবার অনেক আম মাটিতে পড়লেও কিছু অংশ বাদে বাকি অংশটা ভালো থাকে। ঠিক এই আম পাকা গরমে রাতভর আম কুড়ানোর স্মৃতিময় দিন রয়েছে অনেকেরই। ফলের রাজা আম। আম আমাদের দেশের সর্বাধিক জনপ্রিয় ফল। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেই আম খেতে পছন্দ করে। আমের রস অত্যন্ত উপাদেয় ও পুষ্টি সমৃদ্ধ। কাঁচা আম খেতে টক স্বাদ, এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। কাঁচা আমে ফসফরাস, জিঙ্ক ও আয়রন পাওয়া যায়। আমাদের দেশে কাঁচা আম সাথে লবণ মিশিয়ে খাওয়া হয়। আয়োডিনযুক্ত লবণ মিশিয়ে খেলে তা শরীরের আয়োডিনের অভাব পূরণে সহায়তা করবে। অনেক সময় কাঁচা আমে কাসুন্দি দিয়ে মাখিয়ে খাওয়া হয়, যা আমাদের হার্টকে ভালো রাখতে অবদান রাখে। আমের আচার খেতে সুস্বাদু এবং এতে ফসফেট, সাইট্রেট ও অ্যাসিটেট থাকে, যা শরীরের ক্ষয় পূরণে ও রুচি বৃদ্ধিতে সাহায্য করে। প্রকৃতির বিচিত্র সৌন্দর্যের লীলাভূমি এই বাংলাদেশ। এদেশের অনুপম প্রাকৃতিক সৌন্দর্য চিরকাল ধরে মানুষের মনকে মুগ্ধ করেছে। বন, পাহাড়, নদী, সমুদ্র আর গ্রাম বাংলা এদেশকে করে তুলেছে অপূর্ব রূপময়। আবহমান কাল ধরে এদেশের উর্বর ভূমি ভেদ করে বিভিন্ন ঋতুতে বিভিন্ন ফল ফলাদি দিয়ে মহান আল্লাহ তাআলা আমাদেরকে তার রহমতের চাদরে ক্রমাগত আচ্ছাদিত করে রেখেছেন। বাংলাদেশে প্রায় প্রতিটি ঋতুতেই ভিন্ন ভিন্ন ফলমূল পাওয়া যায়। তবে গ্রীষ্মকাল হচ্ছে এদেশের জন্য মধুমাস, কেননা এ সময় নানান জাতের, নানান বর্ণের, নানান স্বাদের ফলমূলের মধুময় মিষ্টি গন্ধে এদেশের আকাশ বাতাস মৌ মৌ করে।
গ্রীষ্মকালে আম, কাঁঠাল, লিচু, জাম, তরমুজ বাগানে এমনকি প্রায় প্রতিটি বাড়িই ছেয়ে যায়। জ্যৈষ্ঠের মধুফলের রসালো আমেজ বাঙালি সংস্কৃতিতে জড়িয়ে আছে আবহমান কাল থেকেই। একসঙ্গে এত বেশি ফল বাংলাদেশে জ্যৈষ্ঠ ছাড়া আর কোনো মাসেই হয় না। আম, জাম, কাঁঠাল, তরমুজ, জামরুল, কামরাঙ্গা, আনারস, কত রকমের ফলের আর নাম করা যায়। বাংলার গ্রামীণ জনপদের মানুষের কাছে খুবই প্রিয় এসব ফল। এসব ফলকে ঘিরে গ্রামে গ্রামে ছড়িয়ে আছে বিভিন্ন লোকাচারও। মধুমাসের মধুফল আম দিয়ে আত্মীয় আপ্যায়ন, মেয়ে বাড়িতে আম কাঁঠাল দেওয়া ইত্যাদির তো উল্লেখ করাই যায়।